ছুঁড়ে ফেলে দেওয়ার কথা ভাববো। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
জানাই আমাদের অ্যাডভোকেট সাহেবকে, এক্ষুনি 2 মিনিটের মধ্যে শেষ করে দেবো, শুধু দোয়া করব, তারপরে আপনারা চলে যাবেন। আপনারা দেখেছেন যে দক্ষিণ 24 পরগনার জমিয়াতে ওলামায়ে হিন্দের সভাপতি জনাব হযরত হাফেজ মাওলানা শওকত সাহেব এসেছেন, তিনি একেবারে ছোট্ট দোয়া করবেন এবং শেষ করে দেবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বুজুর্গানে দ্বীন, অনেকক্ষণ ধরে আপনারা শুনেছেন, বুঝেছেন যে আমাদের ওয়াকফ সম্পত্তি সরকার আইন তৈরি করে সেটা কুক্ষিগত করার চেষ্টা করছে। তাহলে এখন আমাদের করণীয় কি? শুধু মাঠে ময়দানে চিল্লাচিল্লি করে হবে না। সার্বিকভাবে আমার মসজিদ, আপনার মসজিদ, আপনার ঘর, আপনার কবরস্থান, আপনার ঈদগাহ, আমরা যে কোনো প্রকারে এনিহাউ জীবনের সমস্ত কিছু ত্যাগ তিতিক্ষা দিয়ে আমরা আমাদের হেফাজত করব। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাবারক তাআলা কবুল করুন, তৌফিক দান করুন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. রব্বুল আলামিন, আজকে আমাদের মজলিসকে কবুল করে নিন। আল্লাহ, ওয়াকফ আপনার, মসজিদ আপনার ঘর, মাদ্রাসা আপনার রসুলের ঘর, সমস্ত উম্মতে মুহাম্মদ আপনার বান্দা।
আমিন।
আপনার কাছে আমাদের যে দাবি অধিকার, এই সম্পত্তি, এই সমস্ত আইন ধ্বংস করার ক্ষমতা একমাত্র আপনার হাতে।
আমিন।
আপনি কালা কানুন ধ্বংস করে দিন।
আমিন।
এই স্বৈরাচারী বাদশাহ যারা একটা ধর্মীয় প্রতিষ্ঠানকে মুসলমানদের ধ্বংস করতে চায়, আপনি তা ধ্বংস করে দিন।
আমিন।
اللهم اهدنا فيمن هديت، وعافنا فيمن عافيت، وقنا شر ما قضيت، فإنك تقضي ولا يقضى، إنه لا يعز من عاديت ولا يذل من واليت.
আমিন। আমিন। আমিন।
نستغفرك ونتوب إليك.
آمين.
تباركت ربنا وتعاليت. اللهم يا من أمره بين الكاف والنون، ومن إذا أراد شيئا يقول له كن فيكون.
آمين. آمين.
نتوسل إليك بجاه نبيك الأمين المأمون، أن تنصر الإسلام والمسلمين وتنجز وعدك وكان حقا علينا نصر المؤمنين.
آمين. آمين.
اللهم اخذل الكفرة والمشركين.
آمين.
اللهم أهلك اليهود.